আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি মাওলানা মোহাম্মদ ইমাম হাসান। আজকের আমরা শিখব জবর জের পেশকে হরকত বলে। আমরা আজকের হরকতের উচ্চারণ পড়ব। আলিফের উপর যদি জবর অথবা জের অথবা পেশ হয় তাহলে আলিফকে হামজার উচ্চারণ হয়। তাহলে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর চা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর রা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, স জবর জ, আইন জবর আ, গন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আবার আলিফ জবর আ, বা জবর বা, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ কাপ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এখানেও হামজা জবর আ বলতে হবে, আর এখানেও হামজা জবর আ বলতে হবে, কারণ আলিফে জবর জের পেশ হইলে আলিফকে হামজার উচ্চারণ হয়। এখন আমরা জেরের উচ্চারণ পড়ব। এতক্ষণ আমরা পড়ছি জবরের উচ্চারণ, এখন আমরা জেরের উচ্চারণ পড়ব।
হামজা জের ই, বা জের বি, তা জের তে, সা জের সে, জিম জের জি, হা জের হি, খা জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, তা জের তি, জা জের জি, আইন জের ই, গন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হে, হামজা জের ই, ইয়া জের ই। হা এখানে গম্ভীর আওয়াজে বলতে হবে, হা জের হে। আর এটা হচ্ছে ছোট হা, ছোট হা ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, হা জের হে, হে, হা জের হে। আবার হামজা জের ই, বা জের বে, তা জের তে, সা জের সে, জিম জের জি, হা জের হে, খা জের খে, দাল জের দে, জাল জের দে, রা জের রে, ঝা জের ঝে, সিন জের সে, শিন জের শে, সাদ জের সে, দাল জের দে, তা জের তে, জা জের জে, আইন জের ই, গন জের গে, ফা জের ফে, কফ জের কে, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হে, হামজা জের ই, ইয়া জের ই। তাহলে এগুলি আমরা বারবার পড়ব, তাহলে আমাদের মুখস্থ হয়ে যাবে। আবার একটু পড়ি আমরা। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
হামজা জের এ, বা জের বে, তা জের তে, সা জের সে, জিম জের জে, হা জের হে, খা জের খে, দাল জের দে, জাল জের জে, রা জের রে, ঝা জের ঝে, সিন জের সে, শিন জের শে, সাদ জের সে, দাদ জের দে, তা জের তে, জা জের জে, আইন জের এ, গইন জের গে, ফা জের ফে, কফ জের কে, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের হুই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই।